ধলাইয়ের কালা খাল খাসিয়া পুঞ্জিতে ভয়াবহ মারপিটের ঘটনায় আজও থমথমে গোটা এলাকা। স্কুলে যেতে ভয় পাচ্ছে এলাকার শিশুরা। প্রশাসনের তরফে স্থানীয়দের নিরাপত্তা দেওয়া হোক, এমনটাই দাবি এলাকাবাসীর। উল্লেখ্য, গত 15ই অগস্ট জমিতে চারা গাছ রোপণ নিয়ে স্থানীয় এবং বাইরের যুবকদের সঙ্গে বচসা বাঁধে। তারপর সেই বচসাই হাতাহাতি মারপিটে পরিণত হয়। ঘটনায় গুরুতরভাবে আহত 10 জন জিএমসিএইচে চিকিৎসাধীন। বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন দেখুন।
15ই আগস্ট গোটা দেশ যখন স্বাধীনতা দিবস পালন করছিল, সেই সময় ধলাই বিধানসভা চক্রের কালাখাল যে পুঞ্জি রয়েছে, সেই কালাখাল পুঞ্জিতে ঘটে গেল ন্যাক্কারজনক ঘটনা। এখানে মূলত খাসিয়া যে পুঞ্জি রয়েছে, সেই খাসিয়া পুঞ্জির যে এলাকা রয়েছে, সেই এলাকায় ফরেস্ট বিভাগ তাদেরকে জমি হস্তান্তরের পর কিছু চারা দিয়েছিল তাদের সেই জমিতে রোপণ করার জন্য, এবং পরবর্তীতে সেই চারা রোপণ করতে গেলে সংলগ্ন এলাকার গ্রাম থেকে বেশ কিছু ভিনধর্মী মানুষেরা এসে এইসব পুঞ্জির মানুষদের আক্রমণ চালায়। তার পরবর্তীতে দুইজন মানুষকে আমরা দেখতে পাই গুরুতর আহত হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজে, এবং এই ঘটনায় অনেকেই আহত হয়েছেন। এবং এই ঘটনার পরবর্তীতে যদিও পুলিশ এখানে এসছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। এবং আমি বর্তমানে রয়েছি এই কালাখাল পুঞ্জিতে, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন রয়েছে বিদ্যুৎ। সমস্ত পুঞ্জির মানুষেরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের বক্তব্যটা কি, এই ঘটনার পরবর্তীতে তাদের বক্তব্যটা কি সেটা আমরা জানবো। দাদা, আপনার নাম?
স্যার, আমরা এই ঘটনার পরবর্তী হইল গতকালকে 15 তারিখ ঘটনা হয়েছিল। মানে এই যে জঙ্গলে যে আমরা মানে কয়েকজন ছেলেগুলা যে মানে ডিউটি করবার লাগে, মানে যাতে কোনো প্রকার মানে তারা ক্ষতি না করবার লাগে যে চারাগুলা লাগানো হয়েছে, তখন মানে সকাল থেকে, গতকালকে সকাল থেকে স্বাধীনতা দিবস ছিল, এই সকাল থেকে আমরা ছেলেগুলা এখানে গেছিল, তারা মা বাবার লাগে থোড়া ঔষধ নিবার লাগে ফার্মেসিতে গেছিলো। তখন থেকে তারা হারাসমেন্ট করতে চেষ্টা করলো। কয়েকজন ছেলের গলাতে ধরিয়া চিপা মারছে, কয়েকজনের বুকে মানে ধাক্কা মারছে, কয়েকজনের এইভাবে মানে তারা অত্যাচার করছে। আর কয়েকজন, একজন আমরা এই গ্রামেরই মানুষ, তার একজন আত্মীয় মারা গেছে হাইলাকান্দিতে, খবর পাওয়া তারা এখানে যাইতে যেখানে মানে মরা লোক আছে, এই গাড়ি নিতে চাইছিল এখানে, তার গাড়ি যাইতেও মানে দিতে নিষেধ করছে, যাইতে চাইছে না তারা, এমন প্রকার মানে ঘটনা ঘটছে। আর এই ঘটনার পরিবর্তে এখন আমরা অত্যন্ত মানে দুঃখিত এবং আমরা অতি মানে চিন্তা করছি এবং আমরা ভয় পেয়েছি যে পরবর্তীতে আমরা যে ছোটো ছোটো মানে ছোটো ছেলে মেয়েগুলো এখন স্কুলে যাইতেছে, হ্যাঁ, গঙ্গানগর স্কুলে যাইতেছে, সরস্বতী বিধানচন্দ্র স্কুলে যাইতেছে, ভুবনখাল স্কুলে যাইতেছে, প্রায় 40-50 জন ছেলে মেয়েগুলা ডেইলি স্কুলে যাইতেছে। এখন এগুলা যাওয়া ভয় পাইতেছে, এখন যাওয়ার কোনো সাহস নাই তারা। এমনকি আমরা ভাই বোন তারা কোনো বাজার হাট করতেও সাহস পাইতেছে না, আবার কোনো সময় তারা ডাক্তার বা কোনো মেডিকেলে যাইবার কোনো সাহস পাইতেছে না। এইরকম একটা আতঙ্কর মানে সৃষ্টি হয়েছে আমরা পন্ডিতে।
গতকালকের যে ঘটনাটা হয়েছে, কারা জড়িত রয়েছে সেটা জানা আছে?
এটা সম্পূর্ণ জড়িত আছে আমরা যে স্থানীয় কালাখাল বস্তির মধ্যে আছে এই লোকগুলা, এই যুবকগুলা আছে এখানে কয়েকজনের, তার নাম তো এখানে বলা হয়েছে এবং আমরা এজাহারে মানে উল্লেখ করা হয়েছে তার নাম।
আপনাদের এইখানে আপনারা যারা রয়েছেন কত বছর থেকে রয়েছেন?
এখানে প্রায় আমরা পূর্বপুরুষ থেকে প্রায় 100 বছরের উপরে মানে হয়ে আসছে।
আর ওখানের যে ভিলেজটা রয়েছে সেটার কবে থেকে শুরু হয়েছে?
এই ভিলেজটাও প্রায় এরকম আশপাশ মানে একটু কম বেশ হইতে পারে এরকম, কিন্তু একটু কমই বা পুঞ্জি আবার একটু কম আসলো।
এখানে নতুন বসতি হয়েছে কি?
নতুন বসতির মধ্যে পরস্পর আমরা খবর পাইতেছি, কিন্তু সঠিকভাবে আমরা পাইতেছি না যে কে কারা বা তারা জানি মানে কয়েকজন মানে বাইরে থেকে বাংলাদেশি মানুষ থেকে আইতেছে, এরা বসবাস করতেছে, তারা আশ্রয় দিছে আমরা যে স্থানীয় মানে রেভিনিউ ভিলেজের মানুষগুলো।
রয়েছেন এই পুঞ্জির হেডম্যান, আমরা ওনার সঙ্গে কথা বলবো এবং তাদের দাবিটা কি, অ্যাকচুয়ালি কি দাবি রয়েছে তাদের সেটাও আমরা জানবো। দাদা, আপনার নামটা কি?
আমার নাম হলো শেডরাক্সি, আমি কালাখালে হেডম্যান।
আপনাদের দাবিটা কি? এই পরিস্থিতিতে আপনাদের দাবিটা কি রয়েছে?
আমার দাবিটা রইল মানে উচিত মানে গ্রেপ্তার হইতে করতে লাগবে। আমাদের সিএম সাহেব থেকে আমি দাবিটা করছি। যেমন আমার যে ছাত্রগুলা স্কুলে যাবে, এগুলা মানে থোড়া সরকার তরফ থেকে সাহায্য পাবে, যে মানে যাওয়ার পথে কোনো কোনো ঘটনা হবে না, এরকম আমি চাই সরকার তরফ থেকে।
এই ঘটনার পরবর্তীতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কি আশ্বস্ত করা হয়েছে? এসছিল পুলিশ এখানে?
এখানে এসেছিল পুলিশ, আমরাকে পেট্রোলিং করছে, দুদিন হয়েছে, আজকালে দুদিন হয়েছে। আবার আমরা চাই যে আমরা আমাদের গ্রামে গ্রাম অঞ্চলকে মানে এখানে পেট্রোলিং করার জন্য, এটা আমি দাবি চাই।
স্থানীয় বিধায়ক এখানে এসেছিলেন?
এখানে এসেছেন পুলিশ, হ্যাঁ, এমএলএ এসেছেন না।
বিধায়ক, এমএলএ
তো মেডিকেল কলেজে গিয়ে আমরা মানে যে জখম হয়েছিল আমরা ছেলেটার মানে দেখাশোনা করার জন্য তো মেডিকেল কলেজে গেছি। হ্যাঁ, মেডিকেল কলেজে গেছি।
মেডিকেল কলেজ, আর এমপি
এমপি তো এমনি খবর পাইবেন, কিন্তু এসেছেন না এখানে, আবার আসেন।
আসেননি এখানে।
কিন্তু আমরা একটা আশ্বাস দিয়েছি যে আমরা সাথে থাকবো, কোনো প্রকার তোমরা ভয় করো না, আমরা সব সময় তোমরা পাশে আছি, তোমরা উচিত মানে বিচার পাইবা, এটার একটা মানে।